কার ব্যাগ নিয়েছিস? ছোট মণি, ছোট মণি টাটা যাচ্ছে মানু দাদাকে স্কুলে দিয়ে আসতে। আমি যেইটা আগে ডিউটিটা করতাম মানু দাদা ছোটবেলায়, এখন ছোট মণি ডিউটিটা পড়েছে স্কুলে দিয়ে আসা। তুমি স্কুল যাবে? ও নাটা না করি।
বলি জয় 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 মাকড়সা।
হুম হুম ছোট মণি শ্রীরামপুর যাচ্ছে, কি আনতে হবে বলে দে। শ্যাওড়া ফেলে দিয়ে যাস না। হুম ওরা ছোট মণিকে দেখ, চিনতে পারছিস কি দেখ,
টাটা। চিনতে পারছিস?
মুখের দিকে হাঁ করে দেখছি। বল যাও, ট্রেন লেট হয়ে যাবে। চলো টাটা করবে, চলো। উফ ছোট মণিকে টাটা করে দাও, টাটা করো।
টাটা। টাটা হলো।
দেখছে কোথায় চলে যাচ্ছে ছোট মণি। মানু দাদাকে স্কুল দিয়ে আসতে যাচ্ছে, বুঝলে? ছোট মণি মানু দাদার সাথে দেখা করবে। চলে গেল, যা বল, যা বললি না, ওই দেখ দেখা যাচ্ছে, যা চলে গেল, আবার চলে আসবে দু ঘন্টা পর। কি নিবি বল, কি নিবি বল, কোনটা নিবি, কোনটা নিবি, কোনটা কোনটা চাই তোমার?
ওরে আমি এটা দাও দেখি, এটা দিয়ে দিল।
এসো আমার কোলে করে এসো, কোনটা নেবে দেখো। নেই দেখা, দেখো কোনটা লাগবে না পারো। নে নে
একটা মানুষকে একটু নাকি?
না, এখানে গুছাচ্ছি, একটার পর একটা দিচ্ছি। মাম্মা আগে পিঙ্কটা দিতে হয়, আগে পিঙ্ক দাও। হ্যাঁ ইয়ে এই দেখো কি সুন্দর ঢোকাচ্ছে দেখো একা একা। ইয়ে এইটা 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 ওটা হবে না, এটা এটা নাও নাও। ইয়ে হুম হচ্ছে হচ্ছে করো। ব্লু ব্লু ইয়ে এবার রেড। দেখ তোর বোনঝি একাই করে ফেললো। যা নাম করলাম বলে আবার সব নামিয়ে ফেললো। ধুর যা, ধরতা ধরতা সিজিকে ধরতা, ধর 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 ধর। এই
টেস্টি টেস্টি
ওর মামি মনি চকলেট এনেছে, শিপ্রা খাচ্ছে বলে শিপ্রাকে দেবে না, বলে আমার জন্য এনেছে, তুমি খাচ্ছ কেন? কদা আমাকে দাও একটা, দাও, দেবে তো?
পাই দাও ঢুকে বের করছে।
তোকে দেবো না আমি, একদম দিবি না ছোট মণিকে। আর দিসনি বেশি চকলেট, একে দাঁত ভালো না।
টেস্টি টেস্টি, ওরে বাবা,
হুম এইটার বেলা টেস্টি হবে না। তুই তো সব খেয়ে নিলি
কোথায় সব খেলাম, এটা একটা খেলাম,
একটা, কি বলে
আর একটা খেলাম, আধখানা খেলাম, ও আধখানা খেলাম, আমি আধখানা খেলাম।
দে আমার জিনিস তোরা খেয়ে নিচ্ছিস খালি। পড়ছে মাম্মাম খাটে, পিপি আসবে। কি খাচ্ছ? কি বাজে শাঁখ বাজছে পু। তুমি কি খাচ্ছ?
কুয়ে
কুকুয়ে কে দিয়েছে?
আর মামু আর মামিমণি বল মামি
আমাকে আমাকে দাও। ওই দেও আমায় ভালোবাসে। দাঁড়াও আমি কাছে যাই। ভালোবাসা কাকে বলে? হুম, তোর মতো না।
ভালোবাসা কাকে বলে?
আমার মেয়েকে দেখে শেখ,
টেস্টি
ওকে বেশি দিস নি।
খাচ্ছিস না?
ছোট মণি খাক, ছোট মণি সব খেয়ে নিল, দেখেছিস? মুটো মুটো খাচ্ছে মুড়ি ভাতের মতন। ও একটুখানি করে, ও বাবা,
একটুখানি করে দিয়ে খেয়ে নিচ্ছি বলে।
এইসবের বেলা একদম।
Tasty tasty.
ছোট মণিকে আর বিশ্বাস নেই, ছোট মণি একটুখানি করে খাচ্ছে আর ছোট মণি নিজে খেয়ে নিচ্ছে বলে।
ছোটমণি তোমাকে একটুখানি করে দিচ্ছে আর নিজে খেয়ে নিচ্ছে, তাই না? সেই জন্য ওকে আর দেওয়া যাবে না। আর শ্রীজি খাওয়া শেষ হলে আবার আঙুল পর্যন্ত চাচ্ছে। দেখো কেমন ধরে কুটুস কুটুস করে সব খেয়ে নিল। আর দেখো আঙুল পর্যন্ত চেটে খেয়ে নিল।
আবার চাইছি।
কালকে মামনি দিদি চকলেটই দিল না। দেখো এই দেখো শ্রীজি চাঁদে যাবে। শ্রীজির জন্য একটা হেলমেট নেওয়া হয়েছে। এটা ওর বলতে ওর ইয়ে মামনি দিদি না মানুষ ছিল, তাই না?
ফার্স্টে মানু পড়তো, তারপর মামনি পড়তো, এবার শ্রীজি পড়বে।
ওর বড়মণি দিয়ে দিয়েছে, স্কুটি করে যাতায়াত হয় বলে। বলছে মানু দাদা হেলমেটটা পরবি, চাঁদে যাবে শ্রীজি। দেখছি জিনিসটা কি রে, ওকে দেখা। হুম, আমাদেরও আছে, এটা তোমার
থাক, এসো,
চাঁদে যাওয়ার টুপি।
আসতে জল
দিদু ঘুমাচ্ছে, দিদুকে ঘুমোতে দেবে না।
পড়ে গেছে।
করছে দেখো খালি। মাঝ রাত্রে কত ফুর্তি দেখো মাসির সাথে। বাপরে বাপ, এই রে একজনকে বকেছে।
এই ঘুমো। জলের বোতলটা তুলিস নি? নিয়া
আনছি।
নিয়া না, কাশি পাচ্ছে।
জয় বাবা। একটু হাইফাই করতে পার।
হাই ফাই করো তো।
রে বাবা, ই
কি হলো?
রাত্রির হয়ে গেছে, ঘুমাও, এসি চলছে।
না, ঘুমিয়ে পড়ো। কি খুঁজছিস?
পাকা চলে নে কেন? এসি চলছে, পাকা চলে নে।
ওই বাবা, ওই বাবা, ওই বাবা,
মাথা বাজাচ্ছে।
রেডি হচ্ছে। হ্যাঁ, যাও ঘুমিয়ে পড়ো। এসো, গুড নাইট করে দাও সবাইকে, বলো গুড নাইট।